যাত্রা জগতের যে সমস্ত অভিনেত্রী দর্শক মনে চিরকালীন স্থান লাভ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন যাত্রা অভিনেত্রী বর্ণালী ব্যানার্জী। উৎপল দত্তের অন্যতম ছাত্রী তিনি। সে অর্থে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও অনর্গল ইংরেজিতে সংলাপ বলেছেন যাত্রাপালায়। যাত্রা জগতে ডানপিটে অভিনেত্রী হিসাবে চর্চিত বর্ণালী ব্যানার্জী অসংখ্য দেশি বিদেশি চরিত্রে অভিনয় করেছেন যাত্রায়। তার যাত্রা জীবনের দীর্ঘ সময় তিনি উৎপল দত্ত এবং শান্তিগোপালের সাহচর্য পেয়েছেন। 40-এর দশকের কোনো এক সময় নদিয়া জেলার দাদপুরে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন বর্ণালী ব্যানার্জী। তার জন্মস্থান বেথুয়াডহরির অন্তর্গত। তার পিতা ছিলেন সন্তোষ বন্দ্যোপাধ্যায়। পরিবারে আর্থিক সঙ্গতি সেই অর্থে ছিল না। অভাবের সংসারে পড়াশোনা হয়নি প্রাথমিকের পর আর। ছোটবেলা থেকেই পাড়ায় শখের যাত্রায় বেশ কয়েকবার একানে ছেলের চরিত্রে অভিনয় করে নাম করেছিলেন বর্ণালী ব্যানার্জী। তার বাবা অভিনয় ভালোবাসতেন। বাবার বন্ধু ছিলেন প্রখ্যাত কর্নেট বাদক খোকা মল্লিক। সেই খোকা মল্লিকের সঙ্গে কলকাতায় আসলেন বর্ণালী ব্যানার্জী। তখন তার 14-15 বছর বয়স হবে। তাকে তরুণ অপেরা দলে যুক্ত করলেন খোকা মল্লিক। দল মালিক ছিলেন শান্তিগোপাল। সেই দলে সোনাই দিঘি যাত্রাপালায় সোনাই চরিত্রে অভিনয়ের মধ্য দিয়েই পেশাদার যাত্রায় হাতেখড়ি হল বর্ণালী ব্যানার্জির। এরপর এই তরুণ অপেরাতেই আরও বেশ কয়েকটি পালায় অভিনয় করেন বর্ণালী ব্যানার্জী, যেমন সতীর ঘাট, মেঘে ঢাকা রবি, সাপমোচন ইত্যাদি যাত্রাপালা। শান্তিগোপালের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করলেন হিটলার, লেলিন, রক্তের নেশা, ঘুম ভাঙার গান, মহেঞ্জোদারো, রমলা সার্কাস, নেপোলিয়ান বোনাপার্ট ইত্যাদি পালায়। একটানা বেশ কয়েক বছর শান্তিগোপাল এবং বর্ণালী ব্যানার্জী জুটি হয়েছিলেন যাত্রায়। হিটলারে লুসি, লেলিনে শামা এই দুই বিদেশি চরিত্রে অভিনয় করে তৎকালীন সময়ে যাত্রা জগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন বর্ণালী ব্যানার্জী। এরপর একে একে তিনি অভিনয় করেন লোকনাট্য, চন্দ্রলোক, প্রভাস অপেরা, তপোবন নাট্য কোম্পানি, নবরঞ্জন অপেরা, লক্ষ্মীনারায়ণ অপেরা, যাত্রালোক ইত্যাদি দলে। লোকনাট্য দলে উৎপল দত্তকে নাট্যশিক্ষক রূপে পেয়েছিলেন। অভিনয় দক্ষতা আরও পরিণত হল উৎপল দত্তের শিক্ষণে। লোকনাট্য দলে অভিনয় করলেন সন্ন্যাসীর তরবারি, ঝড়, সীমান্ত, বৈশাখী মেঘ, তুরুপের তাস উৎপল দত্তের রচনা এবং নির্দেশনায়। এছাড়া ভৈরববাবুর লেখা জানোয়ার, পাগলা গারদ, দেবী মালিনী, বনপলাশির পদাবলী, গণদেবতা, মেহেরবান, লালকেল্লা ইত্যাদি পালাতেও অভিনয় করলেন লোকনাট্য দলে। প্রায় 6 বছর তিনি লোকনাট্যে অভিনয় করেন। লোকনাট্য দলের পরে অন্যান্য দলে যাত্রাপালা করেছেন বর্ণালী ব্যানার্জী। এর মধ্যে উল্লেখযোগ্য হল চন্দ্রলোক অপেরায় Sekhor ganguly র সঙ্গে জুটি বেঁধে পাণ্ডব জননী কুন্তি। এছাড়া তার অভিনীত অন্যান্য পালাগুলির মধ্যে রয়েছে ভীষ্মজননী গঙ্গা, জননী কৈকেয়ী, নাঙ্গা তলোয়ার, অভিশপ্ত মহাভারত, সতীর তপস্যা, ডাইনি, চিরিতনের বিবি, বর্ণ পরিচয়, মায়ের আঁচল, শ্রীমতী বেগম, বিন্দুর ছেলে, বেহুলা লক্ষিন্দর, কুমারী মায়ের কান্না, পৃথিবীর পাঠশালা, ভিখারিণী রাজলক্ষ্মী ইত্যাদি। লোকনাট্য দলে থাকার সময় যাত্রা অভিনেতা অনুপ কুমারের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি হয় তার এবং বিয়েও হয়। ৮০-র দশকের প্রথম দিকে বিবাহ বিচ্ছেদ ঘটে। সেই সময়ই গাড়ি দুর্ঘটনায় বেশ কিছুদিন অসুস্থ ছিলেন বর্ণালী ব্যানার্জী। আবার ফিরলেন যাত্রায়। গায়ক অভিনেতা খোকন ব্যানার্জির সাথে ঘনিষ্ঠতা হলো চন্দ্রলোকে থাকার সময়। এরপর খোকন ব্যানার্জিকে বিবাহ করলেন, জন্ম দিলেন এক কন্যা সন্তানের। সেই সময় বর্ণালী ব্যানার্জী খোকন ব্যানার্জি জুটি হিসেবে জনপ্রিয় হয়েছিল। যদিও নায়ক নায়িকা রূপে তারা মঞ্চে অবতরণ করতেন না। 2008 সালে খোকন ব্যানার্জি মারা যাবার পর অভিনয় ছেড়ে দেন বর্ণালী দেবী। যাত্রা জগতে বর্ণালী ব্যানার্জির অভিনয় আজও স্মরণীয় হয়ে আছে বিভিন্ন চরিত্রে। যাত্রা ছাড়ার পর কন্যাকে নিয়ে বরাহনগরের বাড়িতে নিভৃত জীবন যাপন করতেন বর্ণালী ব্যানার্জী। বর্ণালী ব্যানার্জির সমসাময়িক শিল্পীরা হলেন Bina dasgupta, মধুশ্রী দেবী, জয়শ্রী মুখার্জি, ছন্দা চ্যাটার্জি, জ্যোৎস্না দত্ত। তাদের সঙ্গে তার কীরকম সম্পর্ক ছিল সে কথা জানতে চাওয়ায় অকপট স্বীকারোক্তি জানিয়েছিলেন বর্ণালী দেবী। তিনি বলেছেন, আমাদের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। আমরা যে যার দলে কাজ করলেও নিজেদের মধ্যে আলাদা একটা সম্পর্ক ছিল সকলের। কারোর প্রতি কারোর কোনো ঈর্ষা ছিল না। সুদূর গ্রাম থেকে কলকাতায় এসে অভিনয় জগতে প্রবেশ করে অল্প বয়স থেকেই আপনার সংগ্রাম শুরু হয়েছে। আপনাকে কোনো অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়তে হয়নি? এই প্রশ্নের উত্তরে তিনি সহজভাবে বলেছেন, না, সেই সময় আমি একটানা এখানে থাকতাম না, গ্রাম থেকে বাবার সঙ্গে আসা যাওয়া করতাম। তবে যখন একটানা রিহার্সাল চলতো বা শো চলতো তখন একটা ঘর ভাড়া করে থাকতাম। সেই ঘর শান্তিগোপালবাবুই ঠিক করে দিয়েছিলেন চিতপুরে। তখনকার অনেকেই আমাকে খুব সাহায্য করেছে। আমার কোনো অসুবিধা হচ্ছে কিনা খেয়াল করতেন সবাই। ফলে অন্য ধরনের কোনো ঘটনার সম্মুখীন হইনি। পারিবারিক দিক থেকেও কোনো প্রতিবাদ বা বাধা আসেনি, কারণ বাবা দাদারা অভিনয় ভালোবাসতেন। যাত্রা ছাড়ার পরেও যখন নিভৃতচারণে দিন কাটছে তার, তখনও ভালো ভালো চরিত্রের আশায় তিনি নিজের মনেই সেই ইচ্ছাকে লালিত করেছেন। ঘর ভর্তি নানা চরিত্রের ছবির মধ্যে বর্ণালী ব্যানার্জী সময় কাটাতেন। জীবনে পেয়েছেন অসংখ্য সম্মান এবং পুরস্কার। দিল্লি থেকে পেয়েছিলেন ইন্ডিয়ান ক্রিটিক সার্কেল পুরস্কার। উৎপল দত্তের সীমান্ত, ঝড়, মুক্তিদীক্ষা পালায় অভিনয় করে পশ্চিমবঙ্গ সরকারের যাত্রা উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রী হন তিনবার। এছাড়াও পেয়েছেন উত্তম কুমার এবং প্রমথেশ বড়ুয়া স্মৃতি পুরস্কার। বেসরকারি পুরস্কারও তো পেয়েছেন অনেকই। পশ্চিমবঙ্গ সরকার তাকে দিয়েছে শান্তিগোপাল এবং তপন কুমার পুরস্কার। তবুও শিল্পীর আক্ষেপ অনেক, অনেক না পাওয়া, অনেক হতাশায় নিজেকে গুটিয়ে নিয়েছেন যাত্রা জগৎ থেকে। বর্তমানে ভীষণ অসুস্থ তিনি, তেমনটাই জানা যায়। তার পরিপূরক অভিনেত্রী আর হবে না। বর্ণালী ব্যানার্জির সুস্থ এবং নিরোগ জীবন কামনা করি। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের কিংবদন্তি অভিনেত্রী বর্ণালী ব্যানার্জির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।